লাগছে না আসতে, ওর ওর সাথে বসতে হবে।
যাও যাও
যাও। আরে কাঁদছো কেন? তোমাকে ধরে রেখে দেবে না। আর ওর আসতেই চাইছিল না। ওই যে ওইটা নাও, নাও চলো। হয়েছে হয়েছে। তো বন্ধুরা, মেয়ের স্কুল থেকে সরস্বতী পুজোর প্যাকেট নিয়ে চলে এসেছি। তো দেখো কত বড় প্যাকেট দিয়েছে, আর এই প্যাকেটের মধ্যে কি আছে চলো দেখা যাক। প্যাকেটটা তো সেই বড়, ভেতরে মনে হয় তাহলে অনেক ভালো কিছু আছে।
লাথি খাবি আমার কাছ থেকে, গলা টিপে ধরো
তো ট্যান ট্যানা, তো এই দেখো,
পড়বি, লাস্ট বার বলবো।
তো এই হচ্ছে সরস্বতী পুজোর স্কুলের মানে প্রসাদ টিফিন। তো এই দিয়েছে স্কুল থেকে। বাক্সটা দেখেছো কত বড় দিয়েছে।